সকালে নাস্তার জন্য প্রথমে চা বসিয়ে দিলাম। আজকে সকালে শুরুতেই শীতের সকালে মনে হচ্ছে কিছু একটু চাটা খেয়ে নিই, তারপরে ভারী নাস্তা করব। এখানে চাটা করে নিলাম, নিয়ে একটু হালকা চাটা খেয়ে নিব। নিয়ে আজকে নোয়াখালীর পিঠা তৈরি করা হবে। এটা তো নামকরা ঐতিহ্যবাহী পিঠা, কিন্তু পিঠাটা আমি করছি না, আমার শাশুড়ি আম্মা করছে, কারণ আমি ভালোভাবে পারি না। শাশুড়ি আম্মা অনেক সুন্দরভাবে করে। এই পিঠাটা তো কম বেশি সবাই দেখছেন, অনেক খেতে মজার, বিশেষ করে মাংসের তরকারি দিয়ে, ঝোল দিয়ে বা খেজুরের গুড় দিয়েও খেতে ভালো লাগে। অনেক পাতলা হয় পিঠাটা, অনেক মজার। তা আস্তে আস্তে সকালের নাস্তাটা আমরা সবাই মিলে করে নিচ্ছি। শাশুড়ি আম্মা তৈরি করছে আর একটা একটা করে দিয়ে দিচ্ছে, আমরা সবাই মিলে নাস্তা করে নিলাম। এই পিঠাটা তোলার সময় একটু মনে হয় আমার কষ্ট লাগে, আমি ভেঙে ফেলাই। আমার শাশুড়ি আম্মা কি সুন্দর করেছে, পিছন পাশটা অনেক সুন্দর আছে। এই তো হয়ে গেল পিঠা। পিঠাগুলো তৈরি করা হয়ে গেল। এদিকে মোটামুটি সবাই নাস্তা করে নিয়েছে। আমি তৈরি করেছিলাম সুজির হালুয়া। আমি ভাবছি যে একটা পিঠা সুজির হালুয়া দিয়ে খাই, এটা মিষ্টি দিয়েও খেতেও ভালো লাগছিল। আমি এখন এই পিঠাটা নিয়ে নিলাম। নিয়ে এই তো আমি সুজির হালুয়ার সঙ্গে নাস্তাটা করলাম। এখন দুপুরে রান্নায় চলে আসলাম। আজকে রান্না করব এই মাছ দিয়ে সিম রান্না করব। এই সিমগুলো ভালো লাগে, বিচিওয়ালা সিম। প্রথমে মাছটা কষিয়ে উঠিয়ে নিলাম। এটা প্রথমে মাছটা কষায় নিলাম, কারণ সিম এখন দিয়ে দিলে মাছটা ভেঙে যাবে। মাছটা কষানোর পরে মাছটা উঠিয়ে নিয়েছি। নেওয়ার পরে সিমগুলো দিয়ে দিলাম। দিয়ে সিমগুলো যখন হয়ে যাবে কষাবো। কষাতে কষাতে যখন সিমটা একদম রান্না হয়ে যাবে, তার লাস্টে একটু পানি দিয়ে রান্নাটা শেষ করে উপর দিক দিয়ে মাছটা দিয়ে দিব। এই তো সিমটা কষিয়ে নিচ্ছে। কষাতে কষাতে মোটামুটি অর্ধেকটা সিদ্ধ হয়ে গেছে। সিমের তরকারি ভালোই লাগে। এখন মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো আগেই কষিয়ে উঠিয়ে রাখেছিলাম, এখন মাছগুলো দিয়ে দিচ্ছি। অনেক বেশ কিছু মাছ ছিল। আজকে এই তরকারিটা অনেক মজা লেগেছে। আসলে শীতের টাইমে যেভাবে তরকারি রান্না করা যায় না কেন অনেক ভালো লাগে, আর সব সবজি ভালো লাগে, মনে হয় ফ্রেশ টাটকা। কিছু টমেটো দিয়ে দিলাম, লাস্টে ধনেপাতা দিয়ে দিব। দিয়ে তরকারিটা শীতের তরকারি, অনেক মজার তরকারি। ঠান্ডা ঠান্ডা হলে তরকারিটা আরও বেশি ভালো লাগে। পাশের চুলায় আরেকটা সবজি বসিয়ে দিলাম, ফুলকপি আর মূলা একসঙ্গে রান্না করব। এটা একটা সবজি রান্না করলাম। মাছটা হয়ে গেছে, এখন ধনেপাতা দিয়ে মাছটা রান্নাটা শেষ করে নিলাম। আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।